আপনি কি মেসেঞ্জার চ্যাটবোর্ড সম্পর্কে নতুন আগে কখনো মেসেঞ্জার বোর্ড তৈরি করেননি কিংবা আপনি মনে মনে ভাবছেন একটি মেসেঞ্জার বোর্ড তৈরি করবেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য কারণ এই ভিডিও আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনার একটি মেসেঞ্জার বোর্ড তৈরি করবেন আসসালামু আলাইকুম এভিউ ওয়েলকাম টু আমরা মেসেঞ্জার চ্যাট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে যাচ্ছি আর আপনি যদি মেসেঞ্জার বট সম্পর্কে নতুন জেনে থাকেন কিংবা আপনি যদি একটি মেসেঞ্জার বট বানাতে চান তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো একটি ফর্ক ব্যবহার করে কিভাবে আপনারা মেসেঞ্জার বট রান করবেন আগের ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে বলেছেন আপনাদের গিটা কোন সাসপেন্ড হয়ে যায় যদি এই ভিডিওতে আপনারা দুশো সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আপনাদেরকে গাটা পারি সাসপেন্ডের সলিউশন দেওয়া হবে তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিকে যাওয়া যাক মেসেঞ্জার বডটিকে তৈরি করার জন্য আপনাদেরকে বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে আমি আপনাদেরকে পাঁচটি স্টেপের মাধ্যমে মেসেঞ্জার বোর্ড তৈরি করা শিখাবো স্টেপ নাম্বার ওয়ানে আপনাদেরকে একটি ব্রাউজার ডাউনলোড করতে হবে স্টেপ নাম্বার টুতে আপনাদের একটি গীটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে স্টেপ নাম্বার থ্রিতে আপনাদের একটি লিংক লিঙ্কের প্রয়োজন হবে স্টেপ নাম্বার ফোরে আপনাদের একটি ফেসবুক এর প্রয়োজন হবে স্টেপ নাম্বার ফাইভে আপনাদের একটি কুকির প্রয়োজন হবে প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে যার পর আপনার সার্চ গিয়ে সার্চ করবেন লেমোর ব্রাউজার লেমোর ব্রাউজার লিখে সার্চ করার পর এই ব্রাউজারটিকে আপনারা ইনস্টল করে নেবেন ব্রাউজারটি ইনস্টল করা হয়ে গেলে আপনার ব্রাউজারটিকে এখান থেকে ওপেন করতে পারেন কিংবা আপনার আপনাদের স্ক্রিন থেকে ওপেন করতে পারেন ব্রাউজারটাকে সিম্পলি আপনার ওপেন করে দেবেন ব্রাউজারটি ওপেন করবে আপনাদের কাছে পারমিশন চাইলে আপনার সব ধরনের পারমিশন দিয়ে নেবেন এ স্টেপ নাম্বার টুতে আপনাদেরকে একটি গীপাবটি ক্রিয়েট করতে হবে এই জন্য আপনার ব্রাউজারটা ওপেন করবেন অ্যান্ড সার্চ বারে চলে যাবেন সার্চ বারে গিয়ে আপনার এখানে জিআ টি এইচ গিটা সার্চ করবেন গিটা লিখে সার্চ করার করবার আপনার প্রথমে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন সেই ওয়েবসাইটটা ওপেন করবেন তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন অনেকটি পেজে নিয়ে চলে আসবে আপনারা এখান থেকে সাইন আপ ফর গিটপ এখানে একটা ক্লিক করে দেবেন দেন দেখতে পারবেন আপনাদেরকে এমন অনেকটি পেজে নিয়ে চলে আসবে তারপরে এখানে দেখতে পাচ্ছি এখানে আপনারা আপনাদের একটা ইমেল দিয়ে দেবেন তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই আপনারা লেটার অ্যান্ড নাম্বার মিক্স করে একটা পাসওয়ার্ড সেট করবেন আমি সিম্পলি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম ইউজার নেম এখানে আপনারা আপনাদের নেম দিতে পারেন আপনাদের নেম দিবে অ্যান্ড এখানে কিছু নাম্বার এড করবেন নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের রিজেন্টি দেওয়া হয়ে গেছে কান্ট্রিটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে নিচে দেখতে পারবেন টিকমার টিকমার করে দেবেন তারপর নিচে দেখতে পারবেন কট্টিনিউ কন্টিনিউ থেকে ক্লিক করে দেবেন তারপর দেখতে পাবেন আপনাদেরকে এমন কি পেজে নিয়ে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল পাজডেল এখানে একটা ক্লিক করে দেবেন তারপরে দেখতে পারবেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসতে এখন কথা হচ্ছে আপনারা অনেকে আছেন যে এই এইটা সলভ করতে পারেন না পাজলটা কিভাবে সলভ করবেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আপনার এইখানে যে একটা ফটো দেখতে পাচ্তে এটা হচ্ছে সাদা কালো একটা ফটো এই ফটোটা আপনারা খেয়াল করবেন দেন আপনার এই পাশের বক্সে চলে আসবেন তেন হচ্ছে আপনার এখানে দুই পাশে দুইটা চিহ্ন দেখতে পারতেছেন এই দুইটা চিহ্ন দিয়ে মূলত আপনার মাঝখানে জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন আমি যদি ডান পাশের চিহ্নটাতে ক্লিক করি তাহলে ছেন মাঝখানে যে জিনিসটা আছে ওটা কিন্তু চেঞ্জ হয়ে যাইতেছে আমি আমি আবার ক্লিক করলে আবার চেঞ্জ হয়ে যাই মূলত আমরা ফার্স্ট যে ফটোটা দেখছিলাম ওই ফটোটা এখানে আমাদেরকে এটার মধ্যে তুলতে হবে তো দেখেন আমি একটার পর একটা পর একটা করতেছি একটার পর একটা করতে করতে দেখতে পাচ্ছেন ফাইনালি চলে আসতে এটা কিন্তু আমরা ওইখানে ছবির ভিতরে দেখছিলাম দেখেন এই দুটো জিনিসের কিন্তু একদম মিল আছে এমন করে আপনার পাজলগুলো মিলিয়ে নেবেন দেন হচ্ছে কি এখানে সাবমিট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন তারপরে দেখতে পারবেন আপনাদের পাজলটি সলভ হয়ে গেছে দেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে তো এখানে মূলত আপনাদেরকে কোড় দিতে হবে আপনারা চলে যাবেন আপনাদের সেখান থেকে মেল যাওয়ার পর দেখতে পারবেন সেখানে চলে আসতে আপনারা সেই কোডটাকে এখান থেকে কপি করে নেবেন দেন ব্রাউজারে চলে যাবেন ব্রাউজারে যাওয়ার পর পরটাকে পেস্ট করে দেবেন পেস্ট করার পর নিজে দেখতে কন্টিনিউ ক্লিক কেমন নিয়ে আসবে এখানে আপনার ইউজার কিংবা আমি আমি দিয়ে দিয়ে হয়ে গেলে আপনি দিয়ে দিন আমি আমার দিয়ে দিলাম পাসওয়ার্ড হয়ে গেলে আপনার দেখতে পারবেন নিজে দেন দেখতে পারবেন আপনাদের হয়ে যাবে স্টেপ নাম্বার থ্রিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার একটি ফর্কের লিঙ্ক ব্যবহার করে ফর্ক করবেন এবং আপনারা কিভাবে ফর্ক ইনপুট করবেন সেই দুটো জিনিস আমি আপনাদেরকে দেখাবো ফর্কে লিঙ্কটা কপি করার জন্য আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে যেতে পারেন যেহেতু আপনারা কমেন্ট বক্স থেকে লিঙ্কটা কপি করতে পারবেন না সেই জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন সেখানে দেখতে পারবেন যেটা ফর প্রজেক্টের পাশে একটা লিঙ্ক আছে আপনারা সেখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন তারপরে দেখতে পারবেন ফর্কেল লঙ্কটি কপি হয়ে গেছে ফর্কেল লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের ব্রাউজারে চলে আসবেন দেন নিচে দেখতে পারবেন এখানে একটা সার্চ বার আছে সেখানে আপনারা চলে যাবেন সেখানে যাওয়ার পর আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন সেটাকে পেস্ট করে আপনার ইন্টার দিয়ে সার্চ দিবেন তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে এখান থেকে আপনার উপরে ফর্কের অপশন দেখতে পারবেন সেখানে একটা ট্যাপ করে দিবেন তারপরে দেখতে পারবেন নিয়ে চলে আসবে এখানে যে নেমটা দেখতে চাইলে আপনার এই নেমটা কেটে অন্য একটা নেম দিতে পারেন আমি নামটা কেটে দিলাম আপনারা এখানে আপনাদের মন মতো আগে নেমটা থাকলে সমস্যা নেই তারপরে আপনার নিচে যে এখানে দেখতে পারবেন ক্রিয়েট ফর্ক এখানে একটা ক্লিক করে দিবেন এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসতে তো এটা গেলো আসলে ফর্ক করা সিস্টেম এভাবে কিন্তু আপনারা চাইলে ফর্ক করতে পারেন আমি আসলে আপনাদেরকে দেখাইছি কিভাবে আপনারা ফর্ক করবেন আপনারা চাইলে এই ফর্কটিকে এডিট করে বটটিকে করতে পারেন কিংবা আপনারা ফর্ক টিকে ইম্পোর্ট করতে পারেন আমি আপনাদেরকে এখানে ফর্ক করা দেখেছি ফর্ক করার পরে আপনার এডিট করতে পারেন তো এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে আপনার এই ফর্ক না করে ফর্কটাকে ইম্পোর্ট করবেন ফর্টিকে করার জন্য আপনার উপরে দেখতে পারবেন প্রোফাইলের মধ্যে একটা আইকন আছে সেখানে একটা ক্লিক করে দিবেন সেখানে ক্লিক করার পর আপনার দুই নম্বরে দেখতে পারবেন রিপোজিটরি নামে একটা অপশন আছে সেখানে একটা ক্লিক করে দিবেন সেখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে এখান থেকে আপনার দেখতে পারতে নিউ নিউতে একটা ক্লিক করে দিবেন নিউতে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এমন পেজে নিয়ে চলে আসবে এখান থেকে আপনার দেখতে পারতে ইম্পর্ট রিপোসটোরি এখানে একটা ক্লিক করে দিবেন এখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে তারপরে দেখতে পারবেন এখানে ফার্স্টে একটা বক্স আছে যে এখানে এখানে আপনি যে লিংকটা কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন এটা হচ্ছে লিংক ফর্ক লিংকটা এখানে পেস্ট করে দিবেন দেন আপনি নিচে চলে যাবেন যাওয়ার পর এখানে দেখতে পারবেন রিপোসিটরি নেম এখানে আপনার যে কোনো একটা নেম দিতে পারেন আমি এখানে একটা নেম দিয়ে দিলাম আপনি এখানে পারেন আপনাদের ইচ্ছা মতো তারপরে এখন নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে পাবলিক অ্যান্ড প্রাইভেট আপনার অবশ্যই প্রাইভেট সিলেট রাখবেন পাবলিক করে যদি আপনার কিছু আজরা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে নিতে পারে সেই জন্য আপনারা প্রাইভেট করে ইনপুট প্রাইভেট করে ইনপুট করলে আর একটা বেনিফটস আছে আপনাদের গিটা বাইড দ্রুত নষ্ট হবে না তারপরে দেখতে পারবেন নিচে বিগান ইনপুট নামে একটা অপশন আছে সেখানে একটা ক্লিক করে দেবেন সেখানে ক্লিক করার পরে আপনাদেরকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনাদের রিপোজিটরিটা ইম্পোর্ট হচ্ছে রিপোজিটরি ইম্পোর্ট হওয়ার পর দেখতে পারবেন এখানে অটোমেটিক্যালি একটা মার উঠে গেছে দেন নিচে দেখতে পারবেন অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন তারপরে দেখতে পারবেন আপনাদের রিপোজিটরিটি ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর আপনাদের বেশ কিছু কাজ করতে হবে বেশ কিছু কাজ কমপ্লিট করার পর দেন গিয়ে আপনাদের just <sum> স্টেপ নাম্বার ফোর আপনাদের তেমন কিছু করতে হবে না শুধুমাত্র একটা ফেসবুক ফেসবুকারে লগিন করলে হবে ফেসবুক ফসবের লগিন করার জন্য আপনার এই যে এখান থেকে টেব্যে চলে যাবেন ট্যাবে চলে যাওয়ার পর আপনার এখানে নিউ টেপে ক্লিক করবেন তারপরে এখান থেকে আপনার সার্চ বারে চলে যাবেন ফেসবুক লিখে সার্চ করবেন তারপরে ফার্স্ট যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা ওপেন করবেন এখান থেকে আপনার ব্রাউজারে এখানে কন্টিনিউ দিয়ে দিবেন তারপরে হচ্ছে কি আপনারা তো জানেননি আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে এখান থেকে আপনার ফোন নাম্বারের পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফেসবুক কারিটা লগইন করে নেবেন আমি আমার ফেসবুক এটিটা লগইন করে নিলাম ফেসবুক আরে লগইন করা হয়ে গেলে আপনারা এখান থেকে নিচে টেপে চলে যাবেন টেব্যা যাওয়ার পর আপনি আগের পেজটি ওপেন করবেন তারপরে আপনার একটু স্কুল ডাউন করলে দেখতে পারবেন ভিউ অল ফাইলস নামে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন তো এখানে ক্লিক করার পর সবগুলো ফাইল ওপেন হয়ে যাবে তো এখন আপনাদের কাছে এখানে দেখতে পারবেন কনফিক ডট যেসব

আপনার দেখতে পাচ্ছেন তিনটা ইউআইডি আছে এই ইউআইডি গুলো কেটে আপনাদেরকে ইওয়ারি বসাইতে হবে এখন কথা হচ্ছে এই ইউআইডি এর কাজ কি ইউআইডি এর কাজ হচ্ছে মূলত আপনারা যে কোনো একটা ফেসবুক দিয়ে বটে কন্ট্রোল করবেন তার মানে আপনাকে এখানে অবশ্যই অ্যাডমিন পারমিশন নিতে হবে আপনি যদি আপনার ফেসবুক আইডি ইউআইডি গুলো ওখানে বানান তাহলে আপনি পেয়ে যাবেন বটো অ্যাডমিন পারমিশন আর আপনি যদি ওখানে আপনার ইউআইডি না বসান অ্যাডমিন পারমিশন না নেন তাহলে কিন্তু আপনি বটিকে কন্ট্রোল করতে পারবেন না দেন দটকে ঠিকমতো ইউজ করতে পারবেন না ইউআইডি বসানোর আগে আপনাদেরকে ইউআইডি বের করে নিতে হবে সেই আপনি আপনাদের ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন করবেন দেন হচ্ছে কি আপনাদের যে কোনো একটা পোস্টে যাবেন এখানে দেখতে পারবেন শেয়ার শেয়ার থেকে আপনি লিংকটাকে কপি করে নেবেন দেন হচ্ছে কি আপনারা যে কোনো একটা জায়গায় চলে যাবেন মেসেঞ্জারে যেতে পারেন দেন নোটপ্যাডে যেতে পারেন যে কোনো জায়গায় যাবেন যাওয়ার পর আপনারা যে লিংকটা কপি করেছেন সেটাকে পেস্ট করবেন সেটাকে পেস্ট করার পর দেখতে পারবেন এখানে অনেক কিছু লেখা আছে আপনার কিছু রাখবেন না এখান থেকে আপনারা হচ্ছে ভালোভাবে লক্ষ্য করুন এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে যা আছে সব কিছু কেটে দিবেন শুধুমাত্র এখানে আপনার একটা নাম্বার দেখতে পাচ্ছেন একদম প্রথমে এই নাম্বারটা রেখে দিবেন এই নাম্বারটা হচ্ছে যে আপনাদের ইউআইডি আপনি কি করবেন নাম্বারের এই পাশে যেগুলো আছে একদম শেষে যেগুলো আছে সব কিছু কেটে দিবেন শুধুমাত্র এই নাম্বারটা নেবেন এই নাম্বারটা হচ্ছে যে আপনাদের ইউআইডি ইউআইডিটা টি এখান থেকে কপি করে নেবেন দেন হচ্ছে আপনাকে ইটা যাওয়ার পর শুধুমাত্র এখানে আপনার যে ইউআইডিটা দেখতে পাচ্ছেন সেটাকে কেটে দিবেন সেটাকে কাটার পর আপনার যে ইউআইডি কপি করছেন ওইখানে পেস্ট করে দেবেন খেয়াল রাখবেন দুই পাশে দুইটা আছে ওইগুলো যেতে না কাটে আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনার আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে ইউআইডি বের করতে পারবেন তাছাড়া কোনো গ্রুপে যদি থাকবে আপনার সেই গ্রুপে চলে যাবেন ওখানে আপনার দিবেন দেন হচ্ছে ইউরে লেখবেন ইউডি লেখা আপনার যে মেনশন করবেন মেনশন করলে দেখতে পারবেন তার ওয়টিটা এখানে চলে আসবে আপনার এখান থেকে ই কপি করে নেবেন এখানে যদি নেম থাকে কিংবা অন্য কিছু থেকে কেটে দিবেন দিয়ে এখানে যে এই আছে এটা আপনার কপি করে নেবেন দেন চলে যাবেন এখানে দেখতে পারেন আপনার টোটাল তিনটেই ওয়ারি বসে পারবেন সাপোজ আমি এখান থেকে দুই নাম্বার ওডিটা কেটে দিলাম দেন যেটা কপি করে আছে ওটা পেজ করে দিছি এভাবে কিন্তু আপনার চাইলে তিনটা ওয়ারি বসে পারেন তিনটাই ওয়ারি বসাবেন বসানোর পর উপরে দেখতে পাবেন কমিট চেঞ্জ নামে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন কমিট চেঞ্জে ক্লিক করার করপারে আপনাদেরকে ঠিক এমন একটা পেজে নিয়ে আসবে এমন একটা পেজে নিয়ে আসার পর আপনার এখানে একটা জিনিস খেয়াল রাখবেন আপনাদের এখানে কোনটা সিলেক্ট আছে এই যে এখানে যদি দেখতে পারেন উপরে এটা আপনারা সব সময় সিলেক্ট রাখবেন দেন হচ্ছে নিচে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কখনো সিলেক্ট রাখবেন না এটা যদি আপনারা সিলেক্ট করে কমিট চেঞ্জ দেন তাহলে কিন্তু এই জিনিসটা এভাবে দেখানোর এর আগে অনেকে আমাদের সাথে উপরে দেখতে পাচ্ছেন আসলে নিচেরটা কখনো না অবশ্যই রান হবে না আপনাদের এমন হয়ে যাবে আপনি লক্ষ্য করবেন কোনটা নিচে দেখতে কমিট চেঞ্জ কমিট চেঞ্জ দিয়ে দেবেন কমিট চেঞ্জ দেওয়ার পর কিন্তু আপনাদের ফাইলটা সেভ যাবে ফাইলটা সেভ করা হয়ে গেলে আপনাদেরকে হোম আসতে হবে হোম আসার জন্য আপনারা উপরে দেখতে পারবেন এই যে জায়গাটাই দেখতে পারবেন যে একটা নাম থাকবে এখানে আমি যে করার করে সেই নামটা দেখতে পারছেন এখানেও ক্লিক করতে পারেন উপরে দেখতে ক্লিক করতে পারেন যে কোনো এক জায়গায় ক্লিক করবেন করার পর আপনি একদম ফাইলে চলে আসবেন স্টেপ নাম্বার ভ এই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার কুকি এড করবেন কুকি এড করার পরপরই আপনার বটকে রান করতে পারবেন সেজন্য আপনাকে একটা নিউ নিউটে নিয়ে নিউ আপনার চেক করে দেখবেন আপনাদের ফেসবুক আইডি আছে নাকি যদি ফেসবুক থাকে তাহলে আপনি এই যে নিচে দেখতে পারবেন চারটা ডটের মধ্যে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন ওখানে ক্লিক করার পরে আপনাদেরকে ঠিক এমন ইন্টারফেসে নিয়ে চলে আসবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক্সটেনশন এক্সটেনশন একটা ক্লিক করে দিন এক্সটেনশনে ক্লিক করার পর আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম ওয়েব স্টোর এখানে একটা ক্লিক করে দিবেন ওয়েব স্টোরটা ওপেন করার পরে আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন উপরে দেখতে পারবেন এই যে এখানে সার্চ বার আছে এখানে চলে যাবেন সার্চ বারে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন থ্রি সি এফ বি ইউটিলিটি আপনারা এই যে এখানে যে বানানটা দেখতে পাচ্ছেন বানানটা ভালোভাবে লক্ষ্য করেন কারণ মেক্সিমাম এই বানানটা ভুল করেন আপনার ঠিকঠাক মতো এটা লিখে দিবেন লেখার পর আপনার এখান থেকে সার্চ করে দিবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন চলে আসতে বানানটা আপনার এখান থেকে ভালোভাবে লক্ষ্য করেন তারপরে আপনার সিম্পল এটাকে জুম আউট করে নিবেন সুম আউট করে এই যে এখানে একটা ট্যাব দিয়ে দিবেন এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন পেজটা ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর একটু জুম করবেন উপরে দেখতে পারবেন একটু রুম নামে একটা অপশন আছে এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন এখানে ট্যাপ দেওয়ার পর এখান থেকে আপনি ওকে করে দিবেন তারপরে আপনার নিচে এই যে এখানে ফোর ডোটের মতো যে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের হয়ে গেছে এখানে আপনার একটা ট্যাপ দিয়ে দিবেন এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন এমন পেজ ওপেন হয়েছে আপনার থেকে কি করবেন এই এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখে এটা ধরে উপর দিকে একটু টান দিবেন উপরের দিকে টান দিলে দেখতে পারবেন এখানে নিচে লেখা কপি টু কিবোর্ড এখানে একটা দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের কুকিটা কপি হয়ে গেছে তারপরে আপনার এটাকে আবার যেভাবে উপরে তুলছিলেন ওইভাবে নামানোর পর আপনার টেপ চলে যাবে আপনি কি করবেন গিটটা ওপেন করবেন গিটা ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যেসব নামে একটা ফাইল আছে এই ফাইলটা ওপেন করবেন ফাইল ওপেন করার পর আপনারা থ্রি ডটে ক্লিক করবেন তারপরে এখান থেকে এডিটিং প্লেসে যাবেন তারপর এখানে যা আছে সব কিছু কেটে দিবেন কেটে দেওয়ার পর আপনারা যে কুকিটা কপি করছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন কুকি পেস্ট করা হয়ে গেলে আপনার উপরে চলে যাবেন দেন এখান থেকে আপনার ক্লিক করবেন কমিট যে ক্লিক করার পর খেয়াল রাখবেন যে কোনটা আছে যেটা ওপারেটটা ওপরেটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কমেন্ট যে আবারও ক্লিক করবেন তারপরে দেখতে পারবেন আপনাদের এপেসটা এখানে সেভ হয়ে গেছে তারপরে আপনার এখান থেকে করে ক্লিক করে দিবেন করে ক্লিক করার পর আপনার পেজে চলে আসবেন পেজে আসার পর একটু স্কল ডাউন করে নিচে যাবেন দেন এখানে দেখতে পারবেন একটা ওয়াইমেল আছে ওয়াইমেলটা আপনার কপি করবেন কপি জন্য আপনার এই যে এখানে একটা ক্লিক করবেন এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের কপি হয়ে গেছে যদি এইভাবে কপি না হয় আপনার যে কোনোভাবে এই ওয়াইমেলটা কপি করে নেবেন কপি করা হয়ে গেলে একদম উপরে চলে আসবেন যে ফোল্ডারটা দেখতে পারছেন গেট ফ্লো এটা ওপেন করবেন এটা ওপেন করবেন এখানে দেখতে পাচ্ছেন মেন ওয়াই এখানে একটা ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনার এখানে থ্রি ডট দেখতে পারছেন এখানে ক্লিক করবেন থ্রি ডটে ক্লিক করার পর এডিটিং প্লেসে দেবেন তারপর এখানে যা আছে সবগুলো সিলেট অবেন্ট করা আপনি কি বলে যে ক্রস বটন দেখতে পাচ্ছেন এটা দিয়ে কেটে কাটার পরে আপনি যেটা কপি করে আনছিলেন ওটাকে পেস্ট করে দিবেন পেস্ট করার পর উপরে চলে যাবেন উপরে কমেন্ট চেঞ্জে ক্লিক করবেন কমেন্ট চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে কমেন্ট চেঞ্জে ক্লিক করবেন তারপরে দেখতে পারবেন আপনাদের ফাইলটা সেভ হয়ে গেছে তারপরে এখান থেকে কোড ক্লিক করে দিবেন তারপরে তো আপনার জানেনই আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে তারপরে আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেখানে একটা ক্লিক করবেন এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাকশন লেখা আছে একশো একটা ক্লিক করে দিবেন অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কোনো লেখা হতে পারে আপনার সিম্পলি এখানে একটা ট্যাপ করে দিবেন এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন এমন পেজে নিয়ে চলে আসছে দেন এখানে আপনি আরো একটা করে দিবেন দেবেন অল জবস যে কোনো জায়গায় হবে তারপরে আপনি এখানে আরো একটা দেখতে বিল্ড যাই হোক এখানে একটা করে এখানে ট্যাপ করার পর দেখতে পাবেন আপনাদেরকে এমন পেজ নিয়ে চলে আসবে দেন আপনার এখানে একটু ওয়েট করবেন একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের বটটা এখান থেকে রান হয়ে যাবে আমি যদি আপনাদেরকে দেখে দেখতে পাচ্ছেন আমার বটটা রান হয়ে গেছে তো চলেন আপনাদেরকে দেখে আসলে আমার বটটা রান নাকি আমি যদি মেসেঞ্জারে চলে যাই দেন গ্রুপে চলে যাই গ্রুপে আসার পর আমি আমার বট আইডিটাকে এখান থেকে অ্যাড অ্যাড করে নিলাম বট আইডি করার পর আমি যদি এখানে বট লিখি আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার বটটা সাকসেসফুলি অন হয়ে গেছে কারণ আমি এখানে কমেন্ট দিলে আমার বট কিন্তু রিপ্লাই দিতেছে তার মানে কি তার মানে হচ্ছে যে আমার বটটা এখানে রান হয়ে গেছে এভাবে কিন্তু চাইলে আপনারা বট রান করতে পারেন আমি এখন একটু ফার্স্ট কথা বলতেছি তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে তারপরে ভিডিওতে আপনাদের আরো অনেক কিছু শেখানোর আছে এখন কথার ব্যাপারটা হচ্ছে আপনারা যদি এভাবে এইভাবে ট্রেন টাকা ছয় ঘন্টা আপনাদের বট্ট চলবে যদি আপনাদের ফেসবুক যদি নষ্ট না হয় সাসপেন্ড না হয় আর যদি লিখে না যায় ফেসবুক এ যদি যায় কিংবা ছয় ঘন্টা পর যদি আপনাদের বট্ট অফ হয়ে যায় তারপরে আপনার কিভাবে বট্ট অন করবেন সেটা আমি ভিডিও লাস্টের এই পাটে দেখাবো নর্মালি ছয় ঘন্টা পরে আপনাদের বট অফ হয়ে যাবে আবার রান করতে হবে তাছাড়া ফেসবুক ফেসবুকারতে যদি কোনো সমস্যা হয় ফেসবুক ফেসবুকের লগ হয় কিংবা ফেসবুক এটি কোনো সমস্যা হলে আপনার দেখবেন ফেসবুক টিটা চেক করবেন ফেসবুক আর যদি ঠিক না থাকে আপনি সেটা ঠিকঠাক মতো লগ ই করে নেবেন দেন হচ্ছে আপনি এখানে চলে যাবেন এখানে আসার পরে উপরে দেখতে পারবেন এই যেখানে কোড লেখা আছে কোডে ক্লিক করে আপনার একদম মেন পেজে চলে যাবেন আপনারা কোডে আসেন হোমে আছেন যেখানে জানেন কেন আপনারা শুধু চেক করবেন যে আপনাদের ফেসবুক ফেসবুকের ঠিকঠাক মতো আসে যদি ফেসবুক ঠিকঠাক থাকে আমি একটু ফাস্ট করে দিই কারণ আমি আগেও দেখাইছি কুকিটা কিভাবে কপি করবেন আপনারা এইভাবে কুকিটা কপি করে নেবেন কুকিটা কপি করা হয়ে গেলে আপনার চলে যাবেন তারপরে কি করবেন আমি কিন্তু আগে দেখাই দিচ্ছি ওগুলো আপনার ভালোভাবে অবশ্যই খেয়াল করছেন আপনার এখানে যে কুকিটা আছে এটা সিলেট করে কেটে দেবেন কেটে দেওয়ার পর যে কুকিটা কপি করে আনছেন নতুন কুকি ওইটা এখানে পেস্ট করে দেবেন পেস্ট করার পর আপনার এখানে চেঞ্জ দিয়ে সেভ করে নেবেন সেভ করার পর আপনার এখান থেকে এই যে থ্রি ডটে চলে যাবেন থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাকশনে যাবেন অ্যাকশনে যাওয়ার পর দেখতে পারবেন যদি এখানে নিচে যেগুলো রান থাকবে ওগুলো আপনার এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন থ্রি ডটে ক্লিক করে ক্যান্সেল রান করে দেবেন আর একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন ওইটা থ্রি ডটে ক্লিক করবেন ক্লিক করে আপনি কি করবেন এটা ডিলিট করে দেবেন এভাবে নিচে যতগুলো থাকবে কেন ডিলিট করে দেবেন করার পর ফার্স্টে যেটা থাকবে সেটা আপনার ওপেন করবেন এটা কখনো কেন্সেল করবেন না ডিলেও করবেন না এটা কিভাবে ওপেন করবেন আমি কিন্তু ফার্স্টে দেখা দিচ্ছি এখন রিপিট করা পসিবল না আমি এই জন্য এখানে টেনে দিচ্ছি এই সব কিছু হয়ে গেলে আপনার মেসেঞ্জারে গিয়ে চেক করবেন দেখবেন আপনাদের বটটা রান হয়ে গেছে আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন তারা অবশ্যই মেসেঞ্জার বট রান করতে পারবেন আর এই ভিডিওতে আমি বেশি একটু অ্যাডভান্স পর্যন্ত সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি এরপরও যদি কার কোনো সমস্যা হয় তাহলে ভিডিওটা দেখে আবার চেষ্টা করবেন আশা করি ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি যেহেতু ভিডিও শেষে এসে বেশি কিছু বলতে চাই না আপনারা যদি মেসেঞ্জার বট সম্পর্কে সব রকম আপডেট জানতে চান কিংবা মেসেঞ্জার বটের ফাইল কে এডিট করবেন মেসেঞ্জার বট সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান মেসেঞ্জার বট সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান অবশ্যই নতুন নতুন আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এরপর হয়তো মেসেঞ্জার বট নিয়ে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসব আপনারা সেই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আপনারা নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন অবশ্যই আমরা আপনাদের কমেন্ট রিপ্লে দেওয়ার চেষ্টা করবো সবাই ভালো থাকবেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন আল্লাহ হাফেজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে